কাছে এদের কিছু প্রশ্ন আছে।
ফকির না ছাই, আমার কি জানবুঝ কিছু আছে? এক ধরেছি, দাড়ি লম্বা করেছি, মানসি ভয় ভক্তি করে, বাড়িতে গেলে দুটি খাতি দেয়, এই তো।
চুপ মেরে রইলেন কেন? জিগান, উনি আমার ফুফাতো ভাই, মাঝে মধ্যেই এই বাড়িতে আসেন।
আনোয়ার মিয়া, তুমিই কও।
আইজি।
ব্যাস, কাম শেষ। চল, সাইজের বাচ্চির শুনি।
এই দশ পাড়াকেই বলে তেল কোরআন।
খাবার তৈরি আছে, আপনারা মন চাইলে খাতে পারেন। সালাম কর। আমার ছেলে, এর এই নদীর ঘাট থেকে তুলে আনিছি, আল্লাহ পাঠাইছে।
জানি, ওরে বাঁচায়ে তুমি মহাপুণ্যি করিছ রাবেয়া, পরকালের পাথেও জোগাড় করি ফেলিছ।
বড় দুঃখী ছেলে, নাম ধাম ওর কিছুই মনে নেই।
ওরে বোধ করি আমি পানিতে না ডাঙায় দেখিছি।
আমার মাত্র দুইখান চাকা একখান গাড়ি, তাহার উপর বানাইছো সাই তিন মহলা বাড়ি। সে গাড়ি খালে বিলে ডাঙায় চলে, দুপুর বেলা নাইবে জলে। ও সাই আমার পরম পূজ্যি গুরু গোসাই, সাই আমার পরম পূজ্যি গুরু গোসাই। বল বাড়ির বোঝা গাড়ির থেকে কই নামাই।
এই তো মনে পড়ে, আর কি মনে পড়ে? কি নাম তোর মনে পড়ে?
লালন চন্দ্র কর।
বাপধন, সময় বুঝে নিজেরে গোপন করা লাগে, আবার সময়কালে প্রকাশও করা লাগে। শোন রে লালন, যা হারাইছে তা তোমার না।
আমি কি করি, কোথায় যাই?
যেদিকে দু চোখ যায়, দুনিয়ায় কি জায়গার অভাব? সকলের আগে খুঁজে বার করতে হয় তুমি কে। বাবা মনে রেখো, সব খোঁজাখুঁজির মধ্যে বড় হলো নিজেকে খোঁজা।
আমার এসে পথ বাতলায় দেন।
<laughs> দেব রে দেব, আমার যা আছে সব দেব, উজাড় করে দেব। কি আছে জানিস? হাওয়া মহল, আরশিনগর, আয়নাগিরি, অসীন পাখি। তুই নিবি?
হ্যাঁ, নেব সাইজি।
ছেলেরে প্রাণ ভরে আশীর্বাদ কর, ও এখন দিল দরিয়ায় বাইতে যাবে। চল আয়।